নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু আমরা সবাই হালকা খাবার খেতে ভালোবাসি। কম মশলা কম তেলে জলে রান্না কিন্তু সবাই পছন্দ করে। তার জন্য আজকে বানিয়ে নেব ঝিঙে পোস্ত জলবড়া রেসিপি, একদম নতুন রেসিপি। চলুন কিভাবে আমি রেসিপিটা বানাই আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তার জন্য আমি কতটা ঝিঙে কেটে নেব, এভাবে আমি বেশ খানিকটা ঝিঙে কেটে নেব। আপনাদের পছন্দ মতন আপনার ঝিঙে কাটবেন। পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাও বেটে নেব। আলু টুকরো করে কেটে নিয়েছি। মটর ডাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা ডাল দিয়েও কিন্তু এটা করতে পারেন। প্রথমে শিলনোড়ায় পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আপনারা চাইলে মিক্সি জারেও কিন্তু বেটে নিতে পারেন। বাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। ওই শিলনোড়াতেই আমি ডালটা বেটে নেব। জল দেবেন না, জল বাটার চেষ্টা করবেন একটু শুকনো শুকনো করে। আপনার মিক্সি জারের মধ্যেও কিন্তু এই ডালটা বেটে নিতে পারেন, সেক্ষেত্রেও জল অল্প দিয়েই বাটবেন। পুরোটা বাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এরপরে ডালের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে ডালটা ভালো করে মাখিয়ে রাখবো। কেউ চাইলে এটা একটু কালো জিরেও ব্যবহার করতে পারেন। সাইডে এটা মাখিয়ে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হয়েছে। এবার ছোটো ছোটো করে বড়ার আকার দিয়ে বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো একটু লাল লাল করে এপিট ওপিট করে দু ব্যাচে কিন্তু আমি বড়াটা ভেজে নিয়েছি। আপনারা এইভাবে বড়া করে ঝিঙের পোস্ত জল বড়াটা রেসিপিটা ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে গরমে। ভাজা হয়ে গেছে, পরের ব্যাচে বড়াগুলো কিন্তু আমি ভেজে তুলে নেব।
তেলে অল্প একটু কালো জিরা ফোড়ন দেওয়ার পর আলুগুলো দিয়ে দেব। দেওয়ার পর নুন দিয়ে একটুখানি আলুটা আগে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙে দেওয়ার সময় আগুনটা হাইতে রাখবেন, গ্যাসটা হাইতে রাখবেন, লোতে করবেন না, তাহলে কিন্তু ঝিঙেটা একদম জল বেরিয়ে নরম হয়ে যাবে। তাই হাই আঁচে দিয়েই কিন্তু ভাজা হয়ে গেলে পোস্ত বাটাটা দিয়ে জল দিয়ে চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে জল দিয়ে দেবো, একটু জলের পরিমাণটা বেশিই দেব। একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ফুটতে দেব। বেশ ভালোভাবে ফুটে উঠলে ঝোলটা একটু টেনে গেলে বড়িগুলো দিয়ে দেব। মিডিয়াম আঁচে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব কয়েকটা। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আবার 2-3 মিনিট ফুটিয়ে নেব। ব্যাস রেডি হয়ে যাবে আমার ঝিঙে পোস্ত বড়া জল বড়া রেসিপিটা। গরম গরম ভাতে কিন্তু দুপুরবেলায় দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করব আপনার আপনার বাড়ির সবাই কিন্তু খুব ভালো লাগবে খেতে।
আমার কিন্তু ঝিঙে পোস্ত জলবড়ার রেসিপিটা রেডি। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি চলে যায়। আর হ্যাঁ, যদি আপনাদের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আজকের মতন টাটা।